আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। তবে আমি আপনাদেরকে আজকে চন্দ্রিমা উদ্যান সম্পর্কে কিছু জানাবো, আর এখানে সকল তথ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিভাবে আসবেন, কোথায় খাবেন আর কিভাবে ঘুরবেন, কোথায় কি আছে, সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ঢাকা শহরের একদম প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশেই হচ্ছে চন্দ্রিমা উদ্যান। 1981 সালের পূর্বে বাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ ও গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে 1981 সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করা হয়েছিল, আর তখন থেকেই এই পুরো এলাকাকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। আর এই চন্দ্রিমা উদ্যান দুটো নামে পরিচিত, জিয়া উদ্যান আর চন্দ্রিমা উদ্যান। সবাই এই দুটো নামেই এই জিয়া উদ্যানকে চেনে বা চন্দ্রিমা উদ্যানকে। তো এই পুরো জিয়া উদ্যানটা হচ্ছে প্রায় 84 একর জায়গা জুড়ে অবস্থিত, আর এর চারপাশে সবুজের সমারোহ আর অস্বাভাবিক সুন্দর মনোরম দৃশ্য, যা আপনি ঘুরতে আসলে দেখতে পাবেন। এই চন্দ্রিমা উদ্যানের সবচাইতে আকর্ষণীয় স্থান হচ্ছে ক্রিসেন্ট লেকের ঝুলন্ত সেতু ও ফোয়ারা। এখানে দর্শনার্থীরা এই দুটোতেই সবসময় মনোমুগ্ধকর হয়। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখর থাকে। তবে বিশেষ দিনগুলোতে এখানে প্রিয়জনদের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন ঘটে। প্রাকৃতিক পরিবেশ আর মনোরম দৃশ্য এই চন্দ্রিমা উদ্যানের অনেক কিছুই রয়েছে। এই চন্দ্রিমা উদ্যানের দক্ষিণে রয়েছে জাতীয় সংসদ ভবন, আর উত্তরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র ও বাণিজ্য মেলার মাঠ, পশ্চিমে গণভবন এবং পূর্বে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দর অবস্থিত। প্রতিদিন ঢাকা নগরীর বিভিন্ন প্রান্ত থেকে এই সমাধি কমপ্লেক্স এবং উদ্যান দেখার জন্য এখানে খুব ভিড় হয়। দর্শনার্থীদের সবসময় মুখর থাকে। আপনারা নিশ্চয়ই বড় একটি কমপ্লেক্স দেখতে পাচ্ছেন, আর ওই তার নিচেই হচ্ছে মরহুম জিয়াউর রহমানের সমাধি, আর যেটা দেখার জন্য মানুষ দূর দূর প্রান্ত থেকে এখানে আসে। উপর থেকেও আপনি দেখতে পারবেন আর ভেতরে গিয়েও দেখতে পারবেন। তো আমি উপর থেকে আপনাদেরকে দেখিয়েছি। এই চন্দ্রিমা উদ্যানে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়। আপনি ঝালমুড়ি, চটপটি, ফুচকা সব কিছুই পাবেন। তবে ভালো খাবার খেতে গেলে ক্যান্টিনও রয়েছে। আর এখানে যদি আর কি ধর্মপ্রাণ যারা মানুষ তাদের জন্য মসজিদও রয়েছে একটা। আর এইখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। আর ঘুরতে আসবেন প্রিয়জনদের নিয়ে, খুবই এনজয় করতে পারবেন।
আপনারা কিভাবে আসবেন এই চন্দ্রিমা উদ্যানে? তো বর্তমানে যে মেট্রো রেল হয়েছে, সেই মেট্রো রেলে করে বিজয় সরণি স্ট্যান্ডে নেমে তার পাশেই হচ্ছে চন্দ্রিমা উদ্যান, খুব সহজেই দেখতে পারবেন। এছাড়া বাস, সিএনজিতে করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চন্দ্রিমা উদ্যানে ঘুরে দেখবেন প্রিয়জনদের নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।